ঘনিয়ে আসছে ২০২৬ বিশ্বকাপের আসর। এক এক দেশে তৈরি হচ্ছে এক একজন স্ট্রাইকার, আছে একের পর এক বড় বড় নাম। তাদের সাথে আছে ভালো ভালো মিডফিল্ডাররা, যেমন বিশ্বমানের মিডফিল্ডাররাও আছেন ২০২৬ বিশ্বকাপে। এরা ভালো মতো পারফরম্যান্স করলে একটি দেশ গোল পাবে ঠিকই, কিন্তু বিশ্বকাপ জিততে পারবে না। বিশ্বকাপ জেতার জন্য প্রয়োজন হবে সলিড ডিফেন্ডিংয়ের। একবার স্যার অ্যালেক্স ফার্গুসন বলেছিলেন, অ্যাটাক আপনাকে ম্যাচ জেতাবে, কিন্তু ডিফেন্স জেতাবে শিরোপা। এবার প্রশ্ন, বর্তমান বিশ্বের সেরা ডিফেন্স লাইন আছে কাদের কাছে? ব্রাজিল, স্পেন নাকি আর্জেন্টিনা? তবে এদের তিন দেশের থেকেও সেরা ডিফেন্স লাইন আছে ফ্রান্সের কাছে। ফ্রান্সের ডিফেন্স লাইন যে বর্তমান বিশ্বের সেরা, এটা আপনাকে মানতেই হবে। কি সেন্টার ব্যাক বলেন, কি রাইট ব্যাক বলেন, কি লেফট ব্যাক, এই চার পজিশনেই তাদের ডিফেন্ডাররা বিশ্বমানের। ফ্রান্সের ডিফেন্ডাররা কিভাবে সেরা, এবার শুরু থেকেই একটু বিশ্লেষণ করা যাক। প্রথমে আসি ফ্রান্সের রাইট ব্যাক পজিশনে। ফ্রান্সের রাইট ব্যাক পজিশনে রয়েছেন জুলস কুন্ডে, যাকে অনেকেই বর্তমান বিশ্বের সেরা রাইট ব্যাক বলা হয়, যিনি ২০২৫-২৬ সিজনে বার্সেলোনার হয়ে দুর্দান্ত কাটিয়েছেন। বার্সেলোনার হয়ে কোপা দেল রের ফাইনাল ম্যাচে রিয়াল মাদ্রিদের বিপক্ষে তার সেই গোলটি করে বার্সেলোনাকে জিতিয়েছেন কোপা দেল রে। এবং ফ্রান্সে জুলস কুন্ডেকে যে কোনো সময় রিপ্লেস করার জন্য রয়েছেন চেলসির মালো গুস্তো, তিনিও একজন ভালো মানের রাইট ব্যাক। এবার আসি সেন্টার ব্যাক পজিশনে। ২০২২ বিশ্বকাপে ভারানের সাথে শুরু করেছিল দায়ত উপামেকানো। তখন দায়ত উপামেকানো তরুণ ছিলেন, তবে বর্তমানে তিনি অনেক অভিজ্ঞ হয়ে উঠেছেন। এবং ফ্রান্সের কাছে আরও দুইজন সেন্টার ব্যাক রয়েছেন, যাদেরকে বলা হয় বর্তমান বিশ্বের সেরা সেন্টার ব্যাক। ২০২২ বিশ্বকাপে ছিলেন না উইলিয়াম সালিবা, যদি তিনি থাকতেন হয়তো বিশ্বকাপটি ফ্রান্সই নিয়ে যেত। ইব্রাহিমা কোনাতে থাকলেও তিনি অনেক তরুণ ছিলেন, তাই তাকে খুব বেশি একটা সময় দেওয়া হয়নি। এবার ২০২৬ বিশ্বকাপে এই দুইজন ডিফেন্ডার ফ্রান্সের ডিফেন্স লাইন সামলাবেন। একদিকে রয়েছে আর্সেনালের উইলিয়াম সালিবা, অপরদিকে রয়েছে লিভারপুলের ইব্রাহিমা কোনাতে। এই দুই ডিফেন্ডারের শারীরিক সক্ষমতা নিয়ে আমার আর কিছু বলতে হবে না, আপনারাই ভালো করে জানেন তারা কত ভালো মানের ডিফেন্ডার। বর্তমান বিশ্বে এমন একজন ডিফেন্ডার যে কোনো দলের জন্যই আশীর্বাদ স্বরূপ। এরপরে আসি এদের লেফট ব্যাক পজিশনে। লেফট ব্যাকে আছে থিও হার্নান্দেজ। এই থিও হার্নান্দেজকে বর্তমান বিশ্বের সেরা লেফট ব্যাক বলা হয়, যদিও বর্তমানে কিছুটা ছন্দ হারিয়েছেন, তারপরেও তার পারফরমেন্স নিয়ে কারো কোনো প্রশ্ন থাকার কথা নয়। এবং থিও হার্নান্দেজকে যে কোনো সময় রিপ্লেস করার জন্য আছে লোকাস ডাইন, লোকাস হার্নান্দেজ। তবে যদি আমি ডিফেন্স লাইনে চারজনকে সেট করে ডিফেন্স সাজাই, তাহলে হয়ে যাবে রাইট ব্যাকে জুলস কুন্ডে, রাইট সেন্টার ব্যাকে উইলিয়াম সালিবা, লেফট সেন্টার ব্যাকে ইব্রাহিমা কোনাতে এবং লেফট ব্যাকে থিও হার্নান্দেজ। এবার আপনি দেখুন এদের শক্তিমত্তা কতটুকু। তাদের পিছনে অবশ্য থাকবেন লুকাস সাবেলিয়ার অথবা মাইক মাইগনান। যদি তাদের এই ডিফেন্স লাইন আর গোলকিপাররা তাদের সর্বোচ্চটা দিয়ে পারফর্ম করতে পারে, তাহলে হয়তো ২০২৬ বিশ্বকাপ ফ্রান্সের ঘরেই যাচ্ছে। আপনার কি মনে হয়?